একটা এশকের বাতি জ্বালাইয়া দাও ও দয়াল চান অন্তরে, অগ সেই বাতি জ্বালাইয়া আমি দেখব তোমারে। একটা এশকের বাতি জ্বালাইয়া দাও ও দয়াল চান অন্তরে, অগ সেই বাতি জ্বালাইয়া বাবা দেখব আমি তোমারে। একটা এশকের বাতি জ্বালাইয়া দাও ও দয়াল চান অন্তরে, আরে সেই বাতি জ্বালাইয়া বাবা দেখব আমি তোমারে। সেই বাতি জ্বালাইয়া বাবা দেখব আমি তোমারে। একটা এশকের বাতি জ্বালাইয়া দাও ও দয়াল চান অন্তরে, আরে সেই বাতি জ্বালাইয়া বাবা দেখব আমি তোমারে। তার ভিতরে এশকের বাতি নাই, সে কখনো মুর্শিদকে দেখতে পারবে না। সে তাই বলছি, একটা এশকের বাতি জ্বালাইয়া দাও ও দয়াল চান অন্তরে, অগো সেই বাতি জ্বালাইয়া বাবা দেখব আমি তোমারে। একটা এশকের বাতি জ্বালাইয়া দাও ও দয়াল চান অন্তরে।
পারলে একটা গই দিয়া দে।